আমার ছেলে ইলিশ মাছ আনছে, ইলিশ মাছের রান্না হবে আজ।
শাশুড়ি বৌমা রান্নাঘর থেকে স্বাগত জানাই।
এই কানকোগুলোকে টেনে দিতে হবে, কানকোগুলো তো খারাপ,
মা এগুলো কেটে দাও, এগুলো আগে কেটে দাও, পুরো মুখটাকে সহ কেটে দাও।
সব এগুলো কাটবো।
ওইটা অন্য সবজিতে দিয়ে দিলে হয়ে যাবে। এবারে ধুয়ে নাও মাছটা, ধুয়ে নাও। কলের জল এনেছি না, বালতির জলে ডুবিয়ে দাও। ওগুলো আর ওটা আর ধোয়া হবে না, না কাটার পরে ধুবো নি, ইলিশ মাছ ধুয়ে নাও।
কাটার পরে আর ধুবে নি, আগে ধোয়া, কাটার আগে সাত।
বালতির জলে মাছটা ধুয়ে দেবো।
হ্যাঁ, এবার সেই ধারটায় রাখবে, আমি আর একটা কলা পাতা আনবো। হ্যাঁ,
আর আনতে হবে কলা পাতা, বলো।
এবারে পিস করে ফেলো।
ইলিশ মাছটা বেশ টাটকা টাটকা মনে হয়।
ভালো ইলিশ।
ইলিশ মাছ খুব ভালো ইলিশ,
ইলিশটা বেশ ভালো হবে। একটা ইলিশের যে একটা গন্ধ কাটতে কিন্তু বাড়াচ্ছে।
রক্ত আছে ইলিশ মাছ।
ইলিশ আমাদের সবারই প্রিয় মাছ। ইলিশের আজকে কী হবে তাহলে? ভাপা হবে।
ইলিশ মাছটা বেশ বড়।
হ্যাঁ তুমি এ সর্ষেটা বেটে দাও। হ্যাঁ, আমি ম্যারিনেটটা করে নিই।
আচ্ছা ঠিক আছে।
নুনটা দিয়ে ম্যারিনেট, তুমি কাঁচা লঙ্কাগুলো চিড়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি নুন, হলুদ গুঁড়ো,
কালো সরষে দিয়ে ম্যারিনেট হবে তাই তো?
হ্যাঁ, আর সর্ষের তেল একটু দিয়ে দিচ্ছি। ভাপা করবো তো, ইলিশের ভাপা হবে। একটু সময় রেখে দেবো যাতে নুনটা ঢুকে যায়।
হুম, সরষেটা আমার বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
এই টিফিন কৌটোটাতে আমি সর্ষে বাটাটা দিয়ে ম্যারিনেট করে আস্তে আস্তে সব তুলে দেবো সর্ষের তেল দিয়ে। মাছগুলোই ম্যারিনেট করে সর্ষে বাটা দিয়ে ম্যারিনেট করে একে একে আমি ওই টিফিনে তুলে দেবো। ঠিক করে ফেলো।
কালো সরষে, কালো সরষে দিয়ে ইলিশ ভাপা।
হুম হুম টিফিন কৌটো সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি, চেরা কাঁচা লঙ্কা, এবার একে একে এই মাছ সর্ষের তেলের উপর দিয়ে দিচ্ছি। নিচের মাছগুলো তেল পেয়েছে, ওপরে একটু আর একটু তেল দিয়ে দেবো ওপরের মাছগুলোয়। টিফিনটা আর একটু বড় হলে ভালো হতো।
ছোট হয়ে গেছে টিফিন।
হ্যাঁ, ছোট হয়ে গেছে। এবার আমি কৌটোয় চাপা দিয়ে দেবো। এবার আমি কড়াই জল দিয়ে দিচ্ছি, ওই জলের ওপর টিফিন কৌটোটা বসিয়ে দেবো। উনানটা ধরিয়ে দেবো। উনানটা ধরে দিচ্ছি। জল গরম হয়ে গেছে, জলে টিফিনটা বসিয়ে দিচ্ছি, দিয়ে আমি চাপা দিয়ে দিচ্ছি। 20 মিনিট রেখে দেবো। মা চলে আসছে দেখো, আর
ও ওই তো এসছে।
আরে কি এখনো রান্না হয়নি?
মায়ের সঙ্গে কে এসছে দেখো।
ও বিড়াল,
বিড়াল কুত্তা এদের খাবে, এদের রান্না হচ্ছে এখনো কি হয়নি?
হ্যাঁ, এই যে হয়ে যাবে, মা দেখবে এসো
পুষু পুষু আয়।
দেখো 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 কি তাদেরকেও খিদা পেয়েছে।
একটু। এবারে 20 মিনিট হয়ে গেছে, মাও এসে গেছে, ভাপাও রেডি হয়ে গেছে। নাম করিনি।
হয়ে গেছে।
ইলিশ ভাপা হয়ে গেছে। কৌটোটা খুলি, গরম তো খুলতে পারিনি, ঠান্ডা হয়ে গেছে এখন একটু।
গরম খুললেই মুখে ভাব লাগবে।
হ্যাঁ, মুখে ভাব লাগবে কৌটো।
সুন্দর হয়েছে মাছটা, ইলিশের ভাপা।
ভালোই টেস্ট।
আর দেখছো
যে মাছটা তো বড় ছিল,
বড়ই মাছ,
কি সুন্দর সিদ্ধ হয়েছে মাছটা, কি সুন্দর।
কাঁচা মাছ বলে বোঝাই যায়নি।
বাবাটাও সুন্দর হয়েছে।
দাঁড়া, পশুদেরকে দিয়ে আসি।
মাছ এত বড় বড় মাছ, আর মাছের টাকা
হ্যাঁ, পুষুকে দাও।
দিয়ে সব বিড়ালটাকে,
বিড়ালকে কুকুরকে দিয়ে আসবি।
সে পালিয়ে গেছে।
কুকুর পালিয়ে গেছে।
ডাকতে হবে কুকুরকে, কুকুর তো আর ইয়ে করা যায় না।
হুম।
এতে একটু দিয়ে দাও তুমি, মা একটু দিয়ে দাও। ঠিক আছে।
এই তো কুত্তা।
পুষু চলা, পুষুকে আর বিড়ালকে, পুষুকে আর কুকুরকে দি।
এই পুষ্পুটা
আপুস পুস পুস আপুস।
ও খেতে দিবেনি।
খেতে দেয়নি দেখ। ও ওখানে দিয়ে দাও।
আজকের ভিডিও শেষ করতে হবে না। হ্যাঁ,
আমি বলছি আজকের ভিডিওটা এখানেই শেষ কর।
পুসুকে খেতে দেয়নি, ওই জন্য পুসুকে মা ওখানে দিয়ে দিয়ে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
দেখা হবে পরের ভিডিও।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।